Welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome. তো যাই হোক, এখন বাজে পুরো 8টা। আজকে একটু লেট হয়ে গেছে, অন্য অন্য দিন চান করেও চলেও আসি। তো যাই হোক, এইমাত্রই দেখো সব কাজ করে একটু মাথায় তেল মাখলাম। এই যে দেখো তেলটা মেখে এবার হচ্ছে বিছানাটা গুছাবো, তারপরে স্নানে যাব। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখন থেকেই শুরু করলাম, তো কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো।
তো এই যে দেখো বন্ধুরা, আমি এখন চলে এসেছি ওপরে বিছানাটা গুছিয়ে নিতে প্রথমে। তো আমার পাশে কিন্তু আমার ছেলে বসেই আছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর অন্য অন্য দিনের থেকে কিন্তু আজকে আমার কাজে আজকে একটু লেটই হয়ে গিয়েছে। তোমাদের প্রথমে বলে দিই, আজ হচ্ছে বা শুক্রবার, আর আজ হচ্ছে শিবরাত্রি। আর তোমাদের সবাইকে জানাচ্ছি শিবরাত্রির শুভেচ্ছা। এখনও কিন্তু শিবরাত্রি কিন্তু পড়েনি, আজকে 7:58 কিন্তু শিবরাত্রিটা পড়ছে। তো যাই হোক, আমিও শিবরাত্রি ব্রতটা করি, কিন্তু দুঃখের বিষয় এবছরে আমি করতে পারছি না। তো দুদিন ধরেই কিন্তু আমি ভাত খাবো না আর কি। আজকে থেকে, আজকে যেহেতু পড়েছে, আজকে থেকে ভাত খাবো না, আজকে থেকেই মানে শুকনো খাবার খাবো এরকমটাই। মা কিন্তু মানে পুরোই উপোস থাকবে একদম, সেই গিয়ে রাত্রে জল ঢেলেই খাবে, কিন্তু আমি করব না। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমি আটাটা মেখে নিলাম, কারণ হচ্ছে আমার খাবার তৈরি করব। তো আমার আর কি ভাতও হয়েছে, ভাতটা আগে করে নিয়েছিলাম, তারপরে গিয়ে আমার খাবারটা দেখো এখন তৈরি করছি। মানে জাস্ট 3টে রুটি ভেজে নিয়েই খেয়ে নেবো প্রথমে। কেন বলো তো, প্রচণ্ড জোর খিদে পেয়ে গিয়েছিলো, আর বেলা কিন্তু গড়িয়ে 10টা 10:30টার দিকে চলেই গেছে। তো যাই হোক, এই যে দেখো এখন ভেজে নিচ্ছি প্রথমে। তো ময়দাটা হচ্ছে একেবারে অনেকটা আর কি মেখে নিয়েছিলাম, একেবারে সেই রাত পর্যন্ত চলবে সেই জন্য। আর এমনিতেই বেলার দিকেও আবার হবে ঘুগনি সিমুই, এগুলো বেলার দিকে হবে। তো ততক্ষণ আমি একটু পরোটার মতো ভেজে একটুখানি জাস্ট বাটার দিয়ে এগুলো খেয়ে নেবো। কেন বলো তো, খুব জোরে যেহেতু খিদে পেয়ে গেছে, ওগুলো একটু বেলায় হবে, সেই জন্য আর খিদেটা চেপে রাখতে পারলাম না। নিজের মতো আর কি 3টের মতো এই যে পরোটা দেখো এখন ভেজে খেয়ে নেব। তো এই যে দেখো ফাইনালি বন্ধুরা আমার পরোটা এখন বানানো কমপ্লিট। তো তার উপরে একটু জাস্ট জ্যাম দিলেই ব্যাস এটা রেডি।
তো আমার খাবারটা রেডি করে নিয়ে চলে এলাম। তো খুব জোরেই খিদে পেয়েছে জানো তো বন্ধুরা। তো যাই হোক, উপরে এলাম, আর আমার ছেলে এই যে দেখো এখানে ও একটু ফোনটা ঘাঁটছে, আর আমি হচ্ছে এখানে খেয়ে নেব।
রুটি।
তো এখানে রান্না হয়েছে বাঁধাকপিটা ভাজা, মানে ওটা ভাবিয়ে রেখে সেটাকে ভেজেছিলাম। আর তার সঙ্গে হয়েছিল ডিমটাকে আজকে ভেজে পিস করে সেটা দিয়েই ঝোল। আর হচ্ছে এই যে ডিম সিদ্ধ, আমার বড় বললো ওর জন্য একটা ডিম সিদ্ধ করতে, ওর জন্য আর আমার ছেলের জন্য একটা ডিম সিদ্ধ করে দিয়েছিলাম। এটাই ছিল আজকের মেনু। তো তারপরে দেখো সব কিছু কাজকর্ম সেরে তো তারপরে রান্নাঘরে আরও যেসব এই যে বেলায় বললাম সিমুই ঘুগনি হবে তারই সব জোগাড়গুলো করে আমি করে দেবো, আর মাই সমস্তটা রান্না করবে। তো প্রথমে এই যে দেখো নারকোলগুলো কুড়িয়ে দিলাম, কারণ হচ্ছে নারকোল দিয়ে আর কি না নারকোল দুধটা দিয়ে হবে সিমুই, সেটাই আর কি হবে। তো যাই হোক, আজকে বলেইছিলাম শিবরাত্রির, তো আমাদের ঘরেও বাবা শিব আছে, তো সেটাই দেখো মা এখন হচ্ছে মধু দুধ এটা দিয়ে এখন স্নান করিয়ে দিচ্ছে, তো সেটাই একটু তোমাদের শেয়ার করে দিচ্ছিলাম। আর আমার ছেলে তো মানে সবসময় এই যে ঠাকুর ঘরেতেই আজকে আছে, মানে ও সকাল থেকেই মানে বলছে আমি ভোলে বাবার কাছে যাব, আমি ভোলে বাবার কাছে যাব, মানে হচ্ছে ও যাবে, ও বুঝতেই পেরে গেছে যে আজ হচ্ছে পূজা, সেই জন্যেই তো ও খুবই ঠাকুরকে আর কি পুজো আর্চা করতে ও খুবই পছন্দ করে। তো যাই হোক, তারপরে মা ওদিকে সব করছে, আমি এখন চলে এলাম কলে। কলে হচ্ছে এই যে একটু ধুবো, আর হচ্ছে কি এই যে ফুলগুলো দেখছো প্রচণ্ড পরিমাণে কিন্তু ধুলো জমে গেছে, কদিন ধরে আর কি পরিষ্কার করব করব করে একদম যেন না আর কি আলসামির কারণে করাই হচ্ছিলো। আজকে কিন্তু ভেবেছি করেই নেবো, আজকে কিন্তু সব কাজই মিটে গেছে, আর আজকে একদম ফুল এনার্জি নিয়ে এই ফুলগুলোও দেবো। তো তার মেন কারণ হচ্ছে এই যে এই ব্যাগটা দেখো ধোয়ার জন্য, সেই জন্য এতে একটু ময়লা পড়ে গেছে না, এই জন্য একটু ভাবছিলাম ধুয়ে নেবো। আর কি বলো তো, কাল যাবো হচ্ছে এক জায়গায় ঘুরতে, তো সেই জন্যই মেন এই ব্যাগটা দেখো পরিষ্কার করছি। এই যে দেখো এখানে ঘুগনির কড়াইগুলো আমি সিদ্ধ করে নিলাম, তো নেবার পর এখানে দুধটাও বের করে নিয়েছি।
কিন্তু বেজে গেছে 11:30টার মতো। এখন মোটামুটি সব কিছু কাজ কমপ্লিট করে দিয়ে যাচ্ছিলাম ছাদে, জামা কাপড়গুলো যেটা দিয়ে এসেছিলাম সেগুলো হচ্ছে গিয়ে তুলতে।
তো তারপরে এই যে মা এখন দেখো সমস্ত পুজোর আর কি জোগাড়গুলো করে নিচ্ছে সকালবেলায়। তো আবার কি বলতো, বেলাবেলি বেরিয়ে যেতে হবে, মানে পুজোর উদ্দেশ্যে, মানে যেখানে পুজো দিতে যেতে হয় সেখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে লাইন পড়ে, মানে পুজোর লাইন, সেই জন্য মা কী করবে একটু তাড়াতাড়িই চলে যাবে, সেই জন্য গুছিয়ে সব রেখে দিচ্ছে। আর এদিকে দেখো আমি সব ফুলগুলো ধুয়ে এই যে এই দড়িতে সুন্দর করে মিলে রেখে দিয়েছি। আর এত আজকে কী রোদ বেরিয়েছে বন্ধুরা, কী বলবো মানে তোমাদের। তো তারপর মা সব জোগাড় করে এখন চলে এসেছে রান্নাঘরে রান্নাগুলো করে নিতে। তো এমনিতে সব কিছু রান্না মা আর কি করেই রাখবে। তো রাত্রে খালি ময়দাও মাখা আছে, রাত্রে খালি জাস্ট লুচিগুলো ভেজে গরম গরম খাওয়া হবে এরকমটা। আর আমি আমার মতো দুপুরবেলা ভেজে নেব। তো তারপরে দেখো ফুলগুলো তো এতই রোদ, খুব তাড়াতাড়ি শুকিয়ে গেছে। এখন চলে এসেছি ওপরে এগুলো গুছিয়ে রাখতে।
তো এই যে দেখো এখন আমি ওপরে এসেছি, এখন কিন্তু বাজে 1:30টার মতোই বাজতে চললো। তো বাপিকে ভাতটা বেড়ে দিয়ে ওপরে এলাম। তো তারপর হচ্ছে দুপুরবেলাতে এমনিতে আমি শুকনো খাবার খাচ্ছি, আর বাপিকে হচ্ছে ভাতটা দিয়ে এসে সব মানে সঙ্গেই একসাথে মিটিয়ে নিয়ে তারপরেই গিয়ে আমার জন্য লুচিটা বানাবো। আর এমনিতেই খাবার আর কি ঘুগনি সিমুই এটা বানানো হয়ে গেছে। তো যাই হোক, এই যে দেখো ফুলদানিগুলো সব শুকিয়ে গেছে, যেখানকার জায়গায় হয়েছে সব সেখানকার সব রেখে দিয়েছি গুছিয়ে। আর এখন হচ্ছে টুকটাক ওপরে যাই হোক কাজ করবো, তো কাজ করা মানে ওই যে জামা কাপড়গুলো আছে সেগুলোই একটু গোছাবো। বাইরের দড়িটা বড্ড অগোছালো হয়ে আছে না, সেই কারণে। তো যাই
তো সঙ্গীর কাজটা মিটিয়ে তারপরে চলে এসেছি রান্নাঘরে, যে আমি দুপুরবেলা এই যে লুচিটা বানিয়ে নেবার জন্যে। তো এই যে দেখো এখন নিজের জন্য লুচিটা বানিয়ে নিচ্ছি, তো আবার রাত্রে গিয়ে হবে। তো এখন যতটা আমি খাবো ততটাই বানিয়ে নিয়েছিলাম। আর তারপর তো এই যে দেখো আমাদের তো বলেই দিয়েছিলাম ঘুগনি আর হচ্ছে তার সঙ্গে সিমুই হয়েছিল। আর হ্যাঁ বন্ধুরা, লুচিটা কিন্তু এই ফার্স্ট টাইম ভাজলাম। লুচি আমি কিন্তু কোনোদিনই তেমনভাবে ভাজি না, আমি কিন্তু জাস্ট বেলে দিই, মাই কিন্তু সবসময়ই ভাজে। তো তারপরে এই যে দেখো এদিকে দুটো বেড়ালকে খেতে দিয়ে দিলাম, আর কি ওরা ভাত খাবে না, নিরামিষ ভাত বলে তাই লুচিই দিলাম। তারপরে আমার খাবারটা নিয়ে আমি চলে এলাম। তো চলো তাহলে প্রথমে আগে খেয়ে নিই, তারপর কথা বলবো।
সব কাজকর্ম সেরে ওপরে চলে এসেছি, ছেলেকেও এই যে দেখো নিয়ে চলে এলাম। তো এবার হচ্ছে ওকে ঘুম পাড়াবো, তারপর তার সঙ্গে সঙ্গে আমিও একটুখানি শুয়ে রেস্ট নিয়ে নেবো। তো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে একটু বাদে। বন্ধুরা এখন কিন্তু বিকাল গড়িয়ে প্রায় সন্ধে হতে চললো। তো এই যে দেখতেই পাচ্ছ অন্ধকার মতো হতে চলেছে, কিন্তু যেহেতু এখন গরমকাল না, তাই কি বলতো এখনও হালকা হালকা কিন্তু ওই যে পরিষ্কার আছে আকাশটা, মানে দেখতে পাওয়া যাচ্ছে। তো মিনিমাম গরমকালে 6টার মধ্যেই কিন্তু আর কি সন্ধেটা হয়। তো যাই হোক বন্ধুরা, বিকালে তো সেরকমটা কিছুই কাজকর্ম নেই, তো সেই জন্য তোমাদের শেয়ার করাও হয়নি। একটুখানি ঘুম থেকে উঠেই ছেলেকে ওই যে দুধ বিস্কুটটা খাইয়ে দিয়ে এখন ও ঘরেতে আছে, আমি একটুখানি ভিডিওটা তো সেই থেকে অন করা হয়নি, তোমাদের সাথে কথাও বলা নেই, সেই জন্য এখন অন করলাম। আর হচ্ছে কি
তারপরে সোজা চলে এলাম ওপরে। ওপরে এসে এই যে দেখো আমার জামাটা আগে আর কি আমার ভাগনার জন্মদিনে পরে আর কি গিয়েছিলাম, সেই থেকে ইস্ত্রি করে রাখা হয়নি। আর কালকে যেহেতু যাবো বললামই ঘুরতে, তো সেখানেই ভাবলাম এই জামাটা নিয়ে যাব। তো সেই জন্য এখন এই সন্ধেবেলায় কিছু কাজ নেই, সেই জন্য ছেলেকে নিয়ে ওপরে চলে এসে আর কি এটা প্রথমে আয়রন করে নিচ্ছি। এইটাও করবো, তার সঙ্গে আমার ছেলেরও একটা জামা আছে সেটাও করে নেব। মনে হয় জানো তো বন্ধুরা, যখনই যে জামা কাপড়গুলো কেচে নেবো সঙ্গে সঙ্গেই যেন মনে হয় যে করে রাখি, তারপরে যে এমন লাগে মানে করে আর ওটা হয় না। তো এইটা দেখো এখন তাড়াহুড়োতে করে নিচ্ছিলাম। তো করে নেবার পর এই যে এখন কী করবো ভাবছিলাম, তো এই ব্যাগটা ভাবলাম যে একটু গুছিয়েই নিই, কালকে যেহেতু ঝটপট করে আর কি দুপুরের মধ্যে বেরিয়ে পড়বো, কখন গুছাবো যদি না। আর এখন ধীরে সুস্থে ভাবলাম যে আর কি গুছিয়ে রাখি। আর এদিকে দেখো আমার ছেলেকে সব খেলনাগুলো দিয়ে দিয়েছি, ওকে বললাম যে তুমি একটু খেলো শোনা, তো ও তো একেবারেই খেলতে চাইছিল না, তো ও তো অন্যায় করেই যাচ্ছে। তো তারপরে দেখো গুছিয়ে নিচ্ছি ব্যাগটা। আর ছেলের যা আর কি জামা কাপড়ই বেশি হচ্ছে, আর যেহেতু ছোটো বাচ্চা নিয়ে গেলে না এরকমটাই হয়। আর এখন কিন্তু খুব মানে শীতটা পুরোপুরি চলে যায়নি, তো সেই জন্য দু একটা ফুলাতা জামাও নিতে হয়েছে। আর এমনিতে হচ্ছে আমি যাচ্ছি কাল দুপুরে, আর চলে আসবো তার পরের দিন বিকাল, একদিনের জন্যে।
তো যাই হোক বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।